ত্রয়োদশ নির্বাচন হবে দেশের ইতিহাসের সবচেয়ে ঝুঁকিপূর্ণ পেশাদারিত্ব এবং নিরপেক্ষতার সাথে কাজ করার তাগিদ রোডম্যাপ দিয়ে প্রধান উপদেষ্টা ওয়াদা ভেঙেছেন বলছে জমায়েত ভোটের মাঠে কাঁটা না বেছানোর আহ্বান বিএনপি কাকরাইলে জাতীয় পার্টি গণ অধিকার কর্মীদের সংঘর্ষ নুরুল হক নূর সহ আহত বেশ কয়েকজন লতির সিদ্দিকী সহ ষোলো জন কারাগারে ভোটের আগ পর্যন্ত কাটবে না ভারতের সাথে সম্পর্কে টানা পড়েন তরুণরা চব্বিশের আগের রাজনীতি চায় না ছুটির দিনে ডাকসু নির্বাচনের প্রচারে সরব হল পাড়া পক্ষপাতিত্বের অভিযোগ ডাকসুতে প্রার্থী তালিকা চূড়ান্ত গোম প্রতিরোধ আইনের খসড়ায় জাতিসংঘের উদ্বেগ পুনরাবৃত্তি ঠেকাতে জবাবদিহিতা নিশ্চিত করার তাগিদ আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোর রাত দশটার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ নাম আপনাদের সাথে আছি আমি মামুন উর রশিদ আমি নাজিয়া কনা এবার বিস্তারিত খবর দর্শক শিরোনামে যেমনটি জানাচ্ছিলাম যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে দেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ কথা বলেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম আর সিইসি এ এম এম নাসির উদ্দিন বলেছেন আইনশৃঙ্খলার চ্যালেঞ্জ সবসময় থাকবে তিনি গুরুত্ব দেন পেশা দারিত্ব এবং নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের উপর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে প্রশিক্ষকদের প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দুই দিন ব্যাপী এই প্রশিক্ষণের উদ্বোধন করেন সিএসি এরপর একে একে কথা বলেন নির্বাচন কমিশনাররা এসময় সময় ইসি সানাউল্লাহ জানান নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সুনির্দিষ্ট কার্যক্রম কি হবে তা জানা যাবে এই প্রশিক্ষণের তার প্রত্যাশা এবারের নির্বাচনে উল্লেখযোগ্য ভোট পড়বে প্রবাসীদের সমন্বয়কে দায়িত্ব কিন্তু অনেক বড় শুধু আইন এবং বিধি বিধান জানলেই হয় না বিভিন্ন ইন্টার ডিপার্টমেন্টাল সাথে নিজেকে সম্পৃক্ত করতে হবে এবারে আমরা প্রবাসী বাংলাদেশিদের ভোটের ব্যবস্থা করতে যাচ্ছি ইনশাল্লাহ এবং আমাদের ধারণা প্রাথমিকভাবে আমরা যেটা প্রত্যাশা করছি সেই প্রত্যাশাকে ছাড়িয়ে যেতে পারে ভোটার সংখ্যা কারণ আমরা ব্যাপক আকারে আপনার প্রচার প্রচারণা করব প্রশিক্ষণে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলামের মন্তব্য বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হবে এবারে নির্বাচন বলেন ভালো ভোটের বিকল্প নেই ত্রয়োদশ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হবে এতে কোনো সন্দেহ নেই জীবন চলে যেতে পারে কিন্তু ইলেকশনে ফাঁকিবাজি ধোকাবাজি করা যাবে না অনুষ্ঠানে সিএসি জানান নির্বাচন ঘিরে বাড়ছে নিত্য নতুন চ্যালেঞ্জ যা মোকাবেলায় সবাইকে পেশাদারিত্ব ও নিরপেক্ষতা বজায় রেখে কাজ করার আহ্বান তার নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে এখন যে চ্যালেঞ্জগুলো আগে ছিল না এই এই ইলেকশন করতে গিয়ে আমাদের দেশের তো নানাবিধ চ্যালেঞ্জেস তো ফিল্ডে আছে সেটা রাজনীতি সংক্রান্ত বা অন্যান্য সংক্রান্ত ল অ্যান্ড অর্ডার সংক্রান্ত সেটা তো আছে ল অ্যান্ড অর্ডার চ্যালেঞ্জ ওয়াজ অলওয়েজ দেয়ার ইট ওয়াজ এ ম্যাটার অফ ডিগ্রি নট অফ কাইন্ড এই কমিশনের বটম লাইন হচ্ছে প্রফেশনালিজম অ্যান্ড নিউট্রালিটি এইটা আপনারা এমফাসাইজ করবেন দুই দিনে আশি জনকে প্রশিক্ষণ দেবে নির্বাচন কমিশন যারা পরবর্তীতে মাঠ পর্যায়ে অন্যান্যদের প্রশিক্ষণ দেবেন মানে ইলেকশনটা এমন একটা জিনিস যেখানে অনেক ডিসক্রিপশন আপনাকে অ্যাপ্লাই করতে হবে মির্জা রাকিব চ্যানেল টোয়েন্টি ঢাকা কর্মপরিকল্পনা ঘোষণা হলেও নির্বাচনের ক্ষেত্র তৈরি হবে তফসিল ঘোষণার পর সেক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম এবং এর ব্যবহার তৈরি করবে নতুন চ্যালেঞ্জ এমনটাই জানালেন বিশ্লেষকরা নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন কমিশন ঘোষিত রোডম্যাপ বাস্তবায়ন করতে পারবে বলে মনে করছেন তারা আশিক ইমপ্রিন্সের রিপোর্ট অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে সে অনুযায়ী বৃহস্পতিবার কর্মপরিকল্পনা ঘোষণা করে নির্বাচন কমিশন যেখানে অংশীজনের সাথে সংলাপ ভোটার তালিকা প্রণয়ন নতুন রাজনৈতিক দল নিবন্ধন সহ চব্বিশটি বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে কর্ম যদি থাকে তাহলে সেটা হবে কি যে ইলেকশন কমিশন কবে কোন কাজটা শেষ করবে সেটা যারা নির্বাচনের অংশীজন তাদের কাছে তাদের সামনে থাকবে ভোটারদের সামনে থাকবে ফলে এক ধরনের মেসেজ যাবে ইলেকশন কমিশন প্রস্তুতি নিচ্ছে তারা এই কাজটা এই সময় শেষ করছে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অবশ্যই উন্নতি করতে হবে এখন যে এরকম আছে এই এরকম যদি থাকে তাহলে ইলেকশনে বিশৃঙ্খলা হওয়ার সুযোগ থাকবে বিশ্লেষকরা বলছেন কর্মপরিকল্পনায় আইন ও বিধি সংশোধনের যে উদ্যোগের কথা বলা হয়েছে তা ইতিবাচক তবে নির্বাচন আয়োজনে এখনো রয়েছে নানা চ্যালেঞ্জ একটা চ্যালেঞ্জ প্রবাসীদের ভোটের আওতায় আনা একটা একটা বড় চ্যালেঞ্জ সোশ্যাল মিডিয়াতে প্রচারণার একটা ক্ষেত্র এবার বেশি ব্যবহার হবে কিন্তু এখানে কিন্তু যে সমস্ত কন্টেন্ট যাবে তার সত্য মিথ্যা অপতত্ত সব দিয়ে মানে একাকার হওয়ার একটা জায়গা এবং দেখা যাবে যে অনেক ক্ষেত্রে ভোটাররা ভোট দানের ক্ষেত্রে বিভ্রান্ত হয়ে যাওয়ার সুযোগ থাকবে আর পিওর যে আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞাটা এখানে সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করা হচ্ছে তাদের প্রেজেন্সটা তাদের উপস্থিতিটা অনেক অর্থপূর্ণ অনেক তাৎপর্যপূর্ণ ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো আছে অ্যাটলিস্ট সেই সমস্ত কেন্দ্রে সিসি ক্যামেরার নিয়ন্ত্রণে নিয়ে আসা তফসিল ঘোষণার পরই নির্বাচনের ক্ষেত্র তৈরি হবে বলে মত তাদের আশেকেন প্রিন্স চ্যানেল টোয়েন্টি ঢাকা যথাসময়ে সময়ে ভোট না হলে ক্ষতিগ্রস্ত হবে জাতি সংখ্যা বাড়বে ফ্যাসিবাদ আবারও ফিরে আসার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্য এক অনুষ্ঠানে সালাউদ্দিন আহমেদ আহ্বান জানান নির্বাচনী রোডম্যাপ নিয়ে সন্দেহ পোষণ না করার তবে ইসির দেয়া রোড ম্যাপকে সুষ্ঠু ভোট ভণ্ডুলের নীল নকশা বলছে জামাত। জাতীয় ক্লাবে রক্তাক্ত জুলাই বইয়ের মোড়োক উন্মোচন অনুষ্ঠান এতে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন রাজনীতিতে ভিন্নমত ও চিন্তা থাকবে তবে বর্তমান রাজনৈতিক পরিবেশের কারণে জনগণ বিভ্রান্তিতে পড়েছে নির্বাচন নিয়ে দেখা দিয়েছে শঙ্কা ও হতাশা অভিযোগ করেন দেশে উগ্রপন্থার রাজনীতি প্রতিষ্ঠার অপচেষ্টার রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে এটা বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে আমাদেরকে সেই জন্যে এই উদারপন্থী গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য অন্য এক আলোচনায় দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ নির্বাচনী রোডম্যাপ নিয়ে সন্দেহ পোষণ না করে আলোচনায় বসার আহ্বান জানান আমরা তর্ক করছি বিতর্ক করছি সংস্কারের জন্য আলাপ আলোচনা করছি কিন্তু নির্বাচনকে নিয়ে যেন দুই একটা পক্ষ ধোঁয়াশা সৃষ্টি করছে ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য যখন একটা রাস্তা সুগম হয়েছে এই রাস্তায় যেন আমরা কোন কাটা না বিচাই এই আহ্বান সকল রাজনৈতিক দলের কাছে রাখবো এদিকে কুমিল্লায় এক সমাবেশে জামায়াতের নায়বে আমির মোহাম্মদ তাহের বলেছেন প্রধান উপদেষ্টা প্রতিশ্রুতি করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন নির্বাচনী রোডম্যাপকে সুষ্ঠু ভোট ভণ্ডুলের নীল নকশা বলেও দাবি করেন তিনি প্রধান উপদেষ্টা তার ওয়াদা ভঙ্গ করে সংস্কারের চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্তে পৌঁছার আগেই নির্বাচনের তারিখ ঘোষণা জামায়াতের নায়েবে আমির জানান ফেব্রুয়ারিতে নির্বাচনে জামায়াতের আপত্তি নেই তবে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য কিছু বিষয়ে সুরাহা হওয়া খুবই জরুরি মাহবুবুর রহমান চ্যানেল ঢাকা যে যাই বলুক সরকার ঘোষিত সময়ে সব দলই নির্বাচনে অংশ নেবে এমন আশা প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চ্যানেল টোয়েন্টি কে জানান সাজানো বিরোধী দলে বিশ্বাস করে না বিএনপি জোট করবে কিনা তা খোলাশোনা করলেও এনসিপি সহ সব দলের সাথেই যোগাযোগ রয়েছে বলে জানান মির্জা ফখরুল শাহনেওয়াজ বাবুর রিপোর্ট নির্বাচনী রোডম্যাপ ঘোষণায় অনেকটাই যেন কাটল অনিশ্চয়তার কালো মেঘ তারপরেও প্রশ্ন রয়ে যায় রয়ে যায় ভোটের বহুমাত্রিক সমীকরণের হিসাব বিষয়টি নিয়ে কথা হয় বিএনপি মহাসচিবের সাথে তার বিশ্বাস যে যাই বলুক সরকার ঘোষিত সময়ে নির্বাচন অংশ নেবে সব দল তার দাবি সংস্কার বিচার কিংবা পিয়ার এমন বহু ইস্যুতে দ্বিমত থাকলেও সবার আগে প্রচারণা শুরু করেছে জামাইতে ইসলামী নির্বাচনে আমার বিশ্বাস নির্বাচনে তারা সবাই আসবেন এটা আমার বিশ্বাস কারণ আমার অভিজিত অভিজ্ঞতা থেকে সব কিছু দেখছি নির্বাচন ক্যাম্পেনতে সবার আগে জামাত শুরু করেছে এবং তারা প্রার্থী দিয়ে দিয়েছে চোদ্দো আঠারো আর চব্বিশ বিতর্ক আর সমালোচনায় গেল এই তিন নির্বাচনই ছাড়িয়ে গেছে একটি আরেকটিকেই সংসদীয় অভিধানে স্থান পায় গৃহপালিত বিরোধী দল নামক শব্দ আর আমি আর ডামির তর্কবিতর্ক ভোটকে করে কলুষিত আগামী নির্বাচন কিংবা সংসদেও কি এমন কিছু হতে পারে এমন প্রশ্নে বিএনপি মহাসচিবের দাবি কোনো প্রহসনের রাজনীতি করে না বিএনপি ফেসিবাদ পোক্ত করতে আওয়ামী কুটকৌশলে বিশ্বাস করে না তার দল আমরা কোনো সাজানো রাজনীতি করি না আপনার যেটাকে আপনি বলতে চাচ্ছেন যে একটা লায়েন্স হবে কিনা নির্বাচনের পূর্বে সেই ধরনের ব্যাপারটা এখন আমরা সিদ্ধান্ত নেইনি আর দ্বিতীয়ত হচ্ছে যে সাজানো অপজিশন তৈরি করা এটা আওয়ামী লীগের কাজ এটা আমাদের কাছে না বিএনপি জোট করবে কি করবে না এমন বিষয় খোলাশা না করলেও এনসিপি সহ সব দলের সাথেই যোগাযোগ রয়েছে বলে জানান মির্জা ফখরুল বলেন জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেবে কিনা তা নির্ধারণ করবে জনগণ আমাদের সব রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ আছে আমরা আপনার পরিস্থিতির উপর নির্ভর করবে যদি আপনার দেখা যায় যে প্রয়োজন সেই সময় তাহলে আমরা সেটা চিন্তা করব। আর জাতীয় পার্টির ব্যাপারে এই ব্যাপারটা আমার দায়িত্ব না এটা জনগণ সিদ্ধান্ত নেবে সরকার সিদ্ধান্ত নেবে নির্বাচন প্রশ্নে জুলাই সনদ সংস্কার বা বিচার প্রক্রিয়াকে ইস্যু করা উচিত নয় বলে মনে করেন বিএনপি মহাসচিব যখনই নির্বাচন হয়ে যাবে গণতন্ত্র যখন শাহনিয়জ বাবলু চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদ নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে এতে গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক বেশ কয়েকজন আহত হয়েছেন রাতে মশাল মিছিল বের করে গণ অধিকার পরিষদ জাপা জলের সামনে দিয়ে যাওয়ার সময় সংঘর্ষে জড়ায় জাতীয় পার্টি ও গণ অধিকারের কর্মীরা জাতীয় পার্টির অভিযোগ গণ অধিকারের পরিষদের নেতাকর্মীরা ইটপাটকাল ছোঁড়ে ও পুলিশ ব্যারিকেড ভেঙে তাদের অফিস চত্বরে ঢোকার চেষ্টা করে আর গণ অধিকার পরিষদ বলছে তাদের মিছিলে প্রথমে হামলা চালানো হয়েছে এক পর্যায়ে দুপক্ষ সংঘর্ষে জড়ায় আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জে আহত হন নুরুল হক নুর সহ বেশ কয়েকজন আইনশৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে কাকরাইল এলাকায় ভোটের আগে কাটবে না ভারতের সাথে সম্পর্কে টানা পড়েন রাজধানীতে এক অনুষ্ঠানে কথা বলেছেন বিশিষ্ট জনেরা এই সময় দেশের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনার তাগিদ দেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ঢাকাভিত্তিক গবেষণা সংস্থা ঢাকা ইনস্টিটিউট অব রিসার্চ অ্যান্ড অ্যানালিটিক্সের উদ্যোগে আয়োজিত এই কনফারেন্সের প্রতিপাদ্য বাংলাদেশ অ্যাট ক্রস রোডস রিথিংকিং পলিটিক্স ইকোনমিক্স জিও পলিটিক্স স্ট্র্যাটেজি দুই দিনের সেমিনারে দেশি বিদেশি স্কলার সাবেক সংসদ সদস্য গবেষক সিনিয়র সাংবাদিক এবং তরুণরা অংশ নেয় আলোচনায় গুরুত্ব পায় রাজনীতি ভূ রাজনীতি ও অর্থনীতিভিত্তিক আন্তর্জাতিক প্রেক্ষাপট we have the forms of democracy, parties, elections, and so on. Uh, but in, in the essence of empowering citizens, we are failed in South Asia. Bangladesh also needs a structure reform on its regional security architecture by establishing a Bengal Delta Security Initiative. সম্মেলনে বক্তারা বলেন দেশের রাজনীতিবিদরা গণতন্ত্রকে ব্যবহার করে সংসদে যাওয়ার সিঁড়ি হিসেবে আর বর্তমান সময়ে বাংলাদেশে প্রথম অধিবেশনে সবার শেষে বক্তব্য রাখেন পররাষ্ট্র তিনি জোর দিয়ে বলেন বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আনার কথা দুপুরের পরে ভিন্ন এক সেশনে শ্রী রাধার দত্ত বলেন ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়ান নির্বাচনের আগে ঠিক হবে না

ডাকসু নির্বাচনের প্রচারে আজ হলপাড়া ছিল সরগরম জুমার নামাজের পর শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেন প্রার্থীরা তুলে ধরেন নিজ নিজ ইশতেহার প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ আনেন কোন কোন সাপ্তাহিক ছুটির দিনে অনেকটাই ফাঁকা ক্যাম্পাস ডাকসু নির্বাচনের প্রার্থীরা তাই হলপাড়ায় ছুটছেন শিক্ষার্থীদের কাছে শিক্ষার্থী বান্ধব হল ও ক্যাম্পাস গড়ে তুলতে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি কাছে টানার চেষ্টা করছেন ভোটারদের এদিন জুমার নামাজ শেষে প্রচারণা শুরু করেন প্রার্থীরা এখনই বলেছেন সেনাবাহিনী মোতায়েন করা হবে তাহলে তাদের মধ্যে একটা আতঙ্কিত পরিবেশ বিরাজমান করবে আমরা মনে করি এটা একটা আলাপ আলোচনার বিষয় সেনসিটিভ ইস্যু আমরা ভোটারদের কাছে এই আহ্বানই জানাবো যে ভাই আপনার পাঁচ ঘন্টা দাঁড়িয়ে থাকা লাগলো প্লিজ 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 পাঁচ ঘন্টা দাঁড়িয়ে থেকে ভোটটা দেন যাকে খুশি তাকে দেন কিন্তু ভোটটা প্লিজ দেন বিজয় একাত্তর হলে জুমার নামাজ পড়ে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান এ সময় ভোটকেন্দ্রের সংখ্যা বাড়ানোর দাবি জানান তিনি আর শহীদুল্লাহ হলে প্রচারণা শেষে নির্বাচন পেছানোর সংখ্যা প্রকাশ করেন ছাত্র দলের জিএস প্রার্থী তানবির বাড়ি হামিম আমার মনে হয় মাঝে মধ্যে যে ডাকস নির্বাচনকে কেন্দ্র করে একটি দূরভিসন্ধিমূলকতা রয়েছে কিনা যে জাতীয় নির্বাচনকে পেছাতে হবে দেশে একটি অরাজক পরিবেশ তৈরি করতে হবে মাত্র আটটা ভোট কেন্দ্র মানে এক একটা ভোট কেন্দ্র পাঁচ হাজার পাঁচ হাজার সাড়ে চার হাজার করে আমরা এতক্ষণ দাঁড়াই থেকে ভোট দিতে পারবো কিনা এই যে একটা সংখ্যা শিক্ষার্থীদের মধ্যে আছে এদিকে মহাসিন হলে প্রচারণার সময় বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তোলেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী সাদেক কায়েম বিশ্ববিদ্যালয়ে যারা হল প্রবস্থা আছে প্রবেশ চেয়ারম্যান প্রক্টর এরপর হচ্ছে আপনার প্রভিসি তারা নির্দিষ্ট একটা দলের হয়ে তারা হচ্ছে এখানে কাজ করে তো আমরা আশা করব তারা আদর্শ থাকতে পারে কিন্তু আমরা তাদেরকে শিক্ষক হিসাবে দেখতে চাই আসন্ন ভোট ঘিরে প্রার্থীরা শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ করছেন একে অপরের বিরুদ্ধে তবে সব সংখ্যা কাটিয়ে সবারই চাওয়া সময় মতোই হোক ডাকসু নির্বাচন আহমেদ সোহাগ চ্যানেল টোয়েন্টিফোর ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের চূড়ান্ত প্রার্থী একশো জন বিকেলে এই তালিকা ঘোষণা করে নির্বাচন কমিশনের সদস্য সচিব অধ্যাপক রাশিদুল আলম তিনি জানান ভিপি পদে দশ এবং জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন নয় জন চূড়ান্ত তালিকা এবং কোন পদে কতজন প্রার্থী রয়েছেন তার বিস্তারিত প্রকাশ করা হবে ওয়েবসাইটে এই ঘোষণার মধ্য দিয়ে জাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হলো অনেক প্রার্থী যাচ্ছেন ভোটারদের কাছে আগামী এগারোই সেপ্টেম্বর হবে জাকসু এবং হল সংসদ নির্বাচন আপনাদের কাছে অবগত করছি একশত উনআশি জন প্রার্থী নির্বাচনের জন্য আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা চূড়ান্তকরণ করেছি নির্বাচনটা হবে বলে আশা করছি প্রশাসনের কাছে এটা একটা দাবি থাকবে যে তারা যাতে একটা সুন্দর পরিবেশ তৈরি করে আচরণবিধি ফলো করেই তারা প্রচারণা করবেন এবং সুষ্ঠুভাবে নির্বাচন পর্যন্ত পরিবেশটা সুন্দরভাবে সাবলীল রাখবেন